অল গাজীপুরটা তার নিয়ন্ত্রণে। না অন্য কিছু?
না।
পুরা গাজীপুর ডিসি মহোদয়ের নিয়ন্ত্রণে। এখানে যতগুলা কারখানা আছে, প্রায় 1750 কারখানা আছে। 1750 কারখানায় প্রায় 18 লক্ষ শ্রমিক এই গাজীপুরে বসবাস করে। তাহলে এই 18 লক্ষ শ্রমিকের অভিভাবক কে?
ডিসি সাহেব।
এই গাজীপুরের ডিসি মহোদয়। আজকে স্টাইল কাপের শ্রমিকরা বেলা 11টার সময় এই ডিসি মহোদয়ের কাছে আসলো। ডিসি মহোদয়ের গাড়ি এই জায়গায় আমরা দেখছি। ডিসি মহোদয় এদিক দিয়ে এই রাস্তা বাইর হওয়ার আমরা দেখে আসছি ডিসি মহোদয় আসছে। তাহলে সে কোথান দিয়ে গেল, কোন জায়গাতে গেল?
পলাইয়া গেছে গা, পলাইয়া গেছে গা, চোরের মতো। দালাল, বান্ডিল খাওয়া লোক এগুলা। খুদার গজব পড়বে ওদের মাথার উপর। ওগুলার কবরে যাওয়া লাগবে ওগুলার। হিসাব দেওয়া লাগবে ওগুলার।
একজন অভিভাবক ডিসি মহোদয়, সেই ডিসি মহোদয় এই জায়গায় আমরা 19 বার স্মারকলিপি প্রদান করেছি।
ওগুলার জীবনে কোনো কামই লাগছে না, অযথা।
এই ডিসি মহোদয়ের সাথে ঈদের আগেও দেখা করেছি। সে বলছে, "আপনারা যান, আমি ব্যবস্থা নিতেছি।" মানে এখন পর্যন্ত সে ব্যবস্থা নিতেছে। আজকে কি করলো? এই শ্রমিকদের সামনে, এই শ্রমিকদের সামনে সে আসতে লজ্জাবোধ করলো। মানে কি? মানে হলো, এই কথা বলেন না, এই ডিসি মহোদয় এই যে শ্রমিকরা যে কাজ করে, এই শ্রমিকরে সে মানুষ বলে গণ্য করে না। তার প্রমাণ এটা আমরা পাইলাম। যদি সে এই শ্রমিকদেরকে মানুষ বলে মূল্যায়ন করত, তাহলে তার ডিসি মহোদয়ের এই জায়গায় অনেক কর্মকর্তা আছে, তাদের মাধ্যমে আমাদেরকে ডাকাইতো, ডাকাইয়া আমাদের সাথে আলোচনা করত।
অবশ্যই।
আলোচনা করে বলতে পারতো, যেহেতু সরকার ঘোষণা দিয়েছে, উপদেষ্টা, শ্রম উপদেষ্টা ঘোষণা দিয়েছে যে কারখানার শ্রমিকদেরকে 7 তারিখের ভিতরে তার বকেয়া বেতন ও অন্যান্য পাওনাদি পরিশোধ করবে, সেই বিষয়ে সে আলোচনা করতে পারতো। কিন্তু আলোচনা না করে সে কি করলো? কোন গেট দিয়ে সে চলে গেল আমাদের সাথে আলোচনা না করে। তাহলে শ্রমিকরা যদি মানুষ মনে করতো, তাহলে সে কিন্তু এই কাজটা করতো না। তাহলে শ্রমিকদেরকে সে গরু ছাগল মনে করে। আজকে যে শ্রমিকের শ্রমে ঘামের টাকায় ডিসি মহোদয়, এখানে যারা সরকারি কর্মকর্তারা যারা চাকরি করেন, সবাই এই শ্রমিকের শ্রমে ঘামের টাকায় আপনার সংসার চলে।
ঠিক।